হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার চলে এলাম একটা নতুন গাছের ভিডিও নিয়ে। অ্যাকচুয়াল কালকে অফিস থেকে ফেরার সময় যে দুটো গাছ কিনে এনেছিলাম সে দুটো গাছ আজকে প্রতিস্থাপন করব। তোমরা দেখো কি কি গাছ আমি কিনে এনেছি। গ্যাজেনিয়া বলে একটা গাছ কিনে এনেছিলাম আর ডায়ান্থাস নিয়ে এসেছিলাম। গ্যাজেনিয়া নিয়ে এসেছি তিনটে আর ডায়ান্থাস নিয়ে এসেছি সাতটা। এই গাছ দুটোই শীতকালে খুব সুন্দর ফুল হয়। তোমাদেরকে আমার প্রতিটা গাছের প্রতিস্থাপনের ভিডিও দেখিয়েছি, এই গাছগুলোরও প্রতিস্থাপনের ভিডিও দেখাবো। অ্যাকচুয়াল এই শীতের গাছগুলো আমি আমার বাড়ির সামনের বাগানটায় শীতের গাছগুলো চাষ করি, তো সেখানে কিছু জায়গায় এই ডায়ান্থাস আর গাজেনিয়া পড়েছিল, সেই জন্যেই সেই জায়গাগুলোতে এই গাছগুলো লাগাবো। তোমরা দেখো এই তিনটে গাজেনিয়া গাছ আর সাতটা ডায়ান্থাস গাছ আমি নিয়ে এসেছি। দেখো গজেনিয়া গাছটা কত সুন্দর, এই দেখো। আর চলো এবারে তোমাদেরকে ডায়ান্থাস গাছটা দেখাই। দেখো এইটা ডায়ান্থাস, এটা গ্যাজেনিয়া। আচ্ছা বন্ধুরা, আমার চ্যানেলে ফুলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফুলের গাছ কিভাবে লাগানো হয়, কিভাবে তাদের পরিচর্যা করা হয়, আমি কি কি সার প্রয়োগ করি, সবই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর শীতকালে আমার বাগান ভরে যে ফুল আসে সেই ফুল গাছও তোমরা দেখতে পাবে। এ দেখো এখন গর্তগুলো করিয়ে রেখেছিলাম, এখন মাটিগুলোকে মেয়ে একটু সরিয়ে নিচ্ছে, প্রতিটা গাছ গর্তের পাশে রেখে দিচ্ছে। এতে কি হয়, গাছগুলো লাগানোর সময় সুবিধে হয়। আচ্ছা তোমরা দেখে নাও। দেখো আমার এখানে অনেক গাছ লাগানো আছে। এই গাছগুলো তোমরা শীতকালে সব ফুল দেখতে পাবে, খুব সুন্দর ফুল হয়। চলো দেখো কত সুন্দর। চলো এবারে গাছগুলো আমি মাটিতে রোপণ করব। আর একটা গাছ এখানে রেখে দিই, এরপর গাছগুলো মাটিতে রোপণ করব। দেখো গাছগুলো মাটিতে আমি রোপণ করছি। প্রথমে মাটিগুলোকে সরিয়ে নিলাম, এরপর গাছটাকে মাটির মধ্যে রেখে চারদিক থেকে মাটিগুলো ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমি প্রতিটা গাছে এরম করে বসিয়ে নিলাম। তো বন্ধুরা, চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আজকে আমার গাছ লাগানো সব শেষ হয়ে গেছে, এবার আমি জল দেবো।
তোমরা দেখলে মেয়ের গাছ বসানো সব কমপ্লিট, মেয়ে এবারে জল দিচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা সারা শীতের ফুল পেয়ে যাবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। এইভাবে আরও অনেক ফুলের ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারবো, তোমরাই আমার অনুপ্রেরণা। তো বন্ধুরা, লাস্ট আমার মেয়ে কি বলছে একটু শুনে নাও। আর আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
আমার জল দেওয়া কমপ্লিট।